আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ওভারকোট নিয়ে। এখানে একটা ডিজাইনের মধ্যে সাতটা কালার পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাপড়টা টোটালি বাহিরের হবে। আর ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, কোরিয়ান কাপড়।
কোরিয়ান কাপড়,
এই যে বাটনগুলো দেখুন কত সুন্দর, এবং বাটনগুলো প্রিমিয়াম কোয়ালিটির। সাইডে কিন্তু পকেট হবে দুই সাইড থেকে। আর হাতাটা রয়েছে এটা, হাতার এখানে বাটন ওয়ার্ক থাকছে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কলাটা ব্লেজার স্টাইলে হবে, বডি ফ্রি সাইজ না? সাইজ কত পর্যন্ত হবে এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
চুয়াল্লিশ পর্যন্ত হবে। কাপড়টা যেহেতু স্টিচ, একটু বড় বডি মানে ছিচল্লিশ আটচল্লিশ আপনারা পড়তে পারবেন, বাট বাটন ওপেন করে পরলে সেক্ষেত্রে ছিচল্লিশ আটচল্লিশ বডি আপনারা পড়তে পারবেন।
ছেচল্লিশ পর্যন্ত, হ্যাঁ পড়তে পারবে।
আর প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং বেল পেয়ে যাচ্ছেন।
বেল্ট থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ম্যাট মেরুন, ঠিক আছে, মেরুন কালার, বাট এটা কিন্তু ম্যাট শেডটা দেখুন, কালারটা খুব সুন্দর। আর ভিউয়ার্স এই কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দামটা কি?
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা হ্যাঁ। দেন এই কালারটা দেখুন, এটা নুট কালার, এত সুন্দর এই কালারটা, আর একদম প্রিমিয়াম। এগুলো যদি আপনারা শোরুমে যান, এই সেম কোয়ালিটি সেম কাপড় মিনিমাম দুইয়ের উপরে কিনতে হবে, ঠিক আছে, মিনিমাম দুইয়ের উপরে, বাইশশো পঁচিশশো দিয়ে। বাট ভাড়া দিচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এটা চকলেট কালার, সেম প্রাইস
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এই যে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, বেল থাকছে।
প্রত্যেকটার সাথেই বেল্ট থাকবে।
আচ্ছা নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা মেরুন কালারের মধ্যে, এই যে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, সাথে সেম সালোয়ার থাকবে, মানে সরি বেল থাকবে, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ।
প্যান্ট
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকটা, এটাও একই প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে এটা গোল্ডেন কালার, এটার সাথেও কোমরের সেম বেল থাকছে, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।